কিছু সময় এমন মুহূর্ত আসে যে মনে হয় যেন সব কিছু থমকে গেছে, কোনো কিছু করতে পারছি না, কোনো কিছু করতে পারবো না, এরকমভাবে হাল ছেড়ে দিই। কিন্তু না, হাল ছেড়ে দেওয়া কিন্তু মূল লক্ষ্য না। মূল লক্ষ্য হচ্ছে এই যে পিছু টান, সেটাকে একদম ঝেড়ে ফেলে সামনে এগিয়ে যাওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে অনেক দিন পর তোমাদের সাথে আমি ভিডিও নিয়ে আসলাম। আমার পরীক্ষা, আদার্স ঝামেলা সব নিয়ে আনতে পারিনি, আর মাঝখানে তো কিছুদিন ধরে নেটওয়ার্কের এত ঝামেলা ছিল, মানে আমরা তো সবাই একদম গৃহবন্দী। এই যে অনেক দিন আগে যেমন স্কুলে যখন ছিলাম তখন যেমন ছিল না অনলাইন ছাড়া থাকা, ঠিক সেরকমটা হয়ে গেছিল। যদিও প্রথম প্রথম খারাপ লাগলেও মিশে গেছিলাম, মনে হয়নি আর কিছুটা। তো এই কারণগুলোর জন্য তোমাদের মাঝে আমি ভিডিও আনতে পারিনি, তো আবারও নতুন করে ভিডিও নিয়ে আসলাম। আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর অবশ্যই যারা ভিডিওটি পেজে দেখছো তারা পেজটি ফলো করে দিও। আমার পেজের নাম হচ্ছে Sijas Hand Crafts. যারা আমার থেকে সুন্দর হাতের কাজের ড্রেস নিতে চাও তারা অবশ্যই আমাকেই ওই পেজেই ইনবক্স করবা। তাহলে আজকে তোমাদের সাথে কিন্তু আমি টিউটোরিয়াল শেয়ার করছি, দেখো। তো এখানে এই যে সুন্দর যে কুশি কাটার একটা ওড়না আছে, সেটা কিন্তু কুশি কাটা একদম পুরা কুশি কাটা এমনটা না, কিন্তু কাজ আছে কুশি কাটা। তো ফুলকারি কুশি কাটা মিক্সড। তো এটার সুন্দর ওড়নাটা আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো এখানে প্রিন্ট করা হচ্ছে। তো প্রিন্ট করার আগে কি কি করতে হয় সেগুলো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আজকে যে ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু নতুন একটা ডিজাইন, হ্যাঁ, যে এরকমভাবে করলে কেমন লাগে দেখার জন্য এটা করা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। মানে আমি এমনভাবে বলবো না যে ভালো লাগবেই, লাগতে পারে স্বাভাবিক, আবার নাও লাগতে পারে, কেননা সবার পছন্দ তো এক না, তো ভালো নাও লাগতে পারে। তো আমার যেটা মন চাই আমি ঠিক সেটাই করি। তো এই ডিজাইনটা আমার মনে হইলো যে এভাবে যদি করা হয় তাহলে বেশ ভালো লাগবে। তো আগে থেকে কিন্তু আমি ডিজাইনটা আঁকিয়ে রেখেছিলাম, আবার সেটা ফুটা করিয়ে নিয়েছি। তারপরে নীল কেরোসিন একদিন আগে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে প্রিন্ট করা। তো এই যে মাঝখানে যে নেটওয়ার্ক বন্ধ ছিল তার মধ্যে কিন্তু বেশ কাজগুলো এগিয়ে গেছে, তো অনেকগুলো কাজ করে রেখেছি। তো আমি ভাবলাম যে নেট যেহেতু পেয়ে গেছি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই দেখো, এই যে একদিন আগে ভিজিয়ে রাখার জন্য না খুবই ভালোভাবে কিন্তু প্রিন্ট উঠবে।
আর তোমরা অনেকে আমাকে বলো যে ফুটা করার পরেও প্রিন্ট কেন উঠছে না। তোমরা অবশ্যই ফুটা করার সময় হেজাব পিনগুলো আছে না, একদম ছোট ছোট, সেই ফুটাটা দিয়ে করবা, হ্যাঁ, তাহলে কি হবে, সুন্দর হবে। এই যে অনেকে মনে করো না যে বড় বড় ফুটা করলে মনে হয় খুব সুন্দরভাবে প্রিন্ট উঠবে, এটা কিন্তু না। তো এই দেখো ওড়নার দুই ধারে দেওয়ার পরে আমি ছেটানোতে প্রিন্ট করে দিচ্ছি। তো এভাবেই কিন্তু পুরো ওড়নাটা আমি প্রিন্ট করে নিব। শুধু ওড়না প্রিন্ট করিনি, জামা ওড়না পুরো প্রিন্ট করে নিয়েছি। তো এই তো ওড়নাটা না শার্ট করে করে দেখা লাগে ছেটানো দেওয়ার সময় যে আসলে ঠিকঠাক আছে কিনা, মাপ ঠিক হচ্ছে কিনা। তো এই দেখো এইভাবে ফেলে যদি ছেটানো দাও না, তাহলে কিন্তু সুন্দরভাবে সমানভাবে সব ছেটানোগুলোর মাপ অ্যাকুরেট থাকে, হ্যাঁ। তো এবার চলো তোমাদেরকে আমি আঁকানোটা দেখাই যে এই ডিজাইনটা আমি কিভাবে আঁকিয়েছি। আর এটা কিন্তু আঁকানো খুবই সহজ, যারা আঁকাইতে জানো না তারাও কিন্তু একবার দেখলে আমার জানা মতে পারবা, হ্যাঁ। তো এ দেখো প্রথমে একটা গোল করে নিয়েছি, তারপর উল্টা এখানে আমি আটটা পাতা দিয়ে দিচ্ছি। তাহলে দেখো কত সুন্দর একটা তারাফুল হয়ে গেল। তো এবার একদম মিডিল বরাবর দেখো লম্বা একটা টান দিয়ে দিলাম, আর দুই পাশে আমি দুইটা পাতা দিয়ে দিলাম। এটা কিন্তু উল্টা পাতা না, এটা সোজা পাতা। আর এইখানে দেখো বাঁকা একটা ডাল দিয়ে দিয়েছি। তো এবার আবারও ওপরের দিকে দুইটা যে সোজা পাতা আছে সে পাতাটা দিয়ে দিলাম। তো এটুকু হয়ে গেল। এবার পর পর এভাবে কিন্তু সিরিয়ালেই চলতে থাকবে আঁকানোটা, হ্যাঁ, বুঝতে পারছো নিশ্চয়ই। তো এরকমভাবে খানিকটা করে নিয়েছি আর তারপরে সেটাকে ফুটা করে প্রিন্ট করতে দিয়ে দিয়েছি। ছেটানো যদি আলাদাভাবে না করা হয় না, তাহলে কিন্তু যে প্রিন্ট করার সময় ঝামেলা হয়। তো আমি করেছিলাম না, কিন্তু তোমরা অবশ্যই করে নিবা, কেননা যে প্রিন্টের সময় ঝামেলা হয় বললাম, তো আমি করেছিলাম না বললে ভুল হবে। আসলে এই যে ছাপানোর সময় না ছোট ছেটানোগুলো হারিয়ে যায়, এত বেশি হয় না খুঁজে পাওয়া মুশকিল। তো যাই হোক তোমাদেরকে বলে দিলাম। তো এই দেখো এভাবে কিন্তু সেলাইটা করতে হবে। তো বুঝতে পারছো যে কেমনভাবে কি এ তো এই যে আঁকানোটা, এটা তোমাদেরকে আমি দেখালাম, বুঝতে পারছো কতটা সহজ। তোমাদের কি বুঝতে অসুবিধা হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাবা। তো এবার চলো তোমাদেরকে আমি এই যে সুন্দর সেলাইটা আমি কিভাবে করেছি সেটা দেখাই। এত সুন্দর এই ডিজাইনটা কিন্তু কমপ্লিট করা হয়েছে শুধুমাত্র দুইটা সেলাই দিয়ে। এক হচ্ছে খেজুর পাতা আর একটা হচ্ছে সুজনি বা লখনৌ যেটা বলে। তো সুজনি সেলাই তো সচরাচর সবাই জানো, যদিও পাতাও জানো। তো সুজনিটা আমি দেখাইলাম না, পাতাটা দেখে বুঝতে পারছো যে কতটা সহজ। এটা হচ্ছে খেজুর পাতা বা শাটিং ভরাট। খেজুর পাতা কিন্তু দুই রকমের, একটা হচ্ছে এটা আর আরেকটা একটু শিরশির অন্যরকম একটা আছে। কিন্তু আমার কাছে এই পাতাটাই বেস্ট লাগে। আমার কেন জানি মনে হয় যে অন্যান্য পাতার তুলনায় এই পাতাটা দিলে যেমন তাড়াতাড়ি সেলাই হয়ে যায়, তেমনি দেখতেও ভালো লাগে। তো ওইটা আমার পছন্দ না, যার জন্য এটাই আমি সবসময় দিয়ে থাকি। তো যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা হয়তো এই সেলাইটা জানো। তো এই তো দেখো কত সহজে কিন্তু হয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু পুরো সেলাইটা করেছি। আর প্রত্যেকটা ফুল আছে না, ফুলের মধ্যে কিন্তু আমি ডলার দিয়ে দিব। যেমন ধরো হলুদের উপরে আমি সাদা দিয়ে ডলার দিয়ে দিব, আর সাদার ওপরে হলুদ দিয়ে ডলার দিয়ে দিব। হলুদ বলতে এটা কিন্তু বাসন্তী হলুদ, আর কাপড়টা হচ্ছে প্রাইড কটন কাপড়। তো এভাবেই পুরোটা আমি সেলাই করে নিব। তো পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কারা কারা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। পুরোটা তো দেখতে পাওনি, আমি নিজেও এখনও কিন্তু পুরোটা দেখিনি, কেননা কমপ্লিট তো হয়নি, নতুন ডিজাইন তো এটা হোক তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এইটুকু দেখার পরে তোমাদের কি মনে হচ্ছে বলো তো, যে এটা কি সুন্দর লাগবে দেখতে নাকি লাগবে না? মানে আমি বলি, আমার পার্সোনালি মনে হয়েছে যে ভালো তো লাগার কথা, দেখা যাক কি হয় শেষমেশ। তো এই তো, তোমাদের যদি আজকের ভিডিওটি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।